Daraz থেকে ফ্রিতে স্মার্টফোন, TWS কিংবা পাওয়ার ব্যাংক কিভাবে নেবেন সেটা আজকের ভিডিওতে দেখানো হয়েছে। আপনি যদি দারাজের ফ্রিবি ক্যাম্পেইন থেকে ফ্রিতে স্মার্টফোন বা TWS এই ধরনের দামি প্রোডাক্ট নিতে চান, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ভিডিও টেনে দেখলে এরকম কিছু মিস করবেন যার কারণে ফ্রিতে এসব জিনিসপত্র নিতে সমস্যার সম্মুখীন হবেন। এবং এইসব প্রোডাক্ট যেগুলো ফ্রিতে পাবেন দারাজ থেকে, এগুলোর লিঙ্ক যে গ্রুপে দেওয়া হয় ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্টে ওই গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। ওই গ্রুপে জয়েন থাকলে আপনি খুব সহজে এগুলো ফ্রিতে নিতে পারবেন ওইখানে দেওয়া লিঙ্ক থেকে। এমনকি অর্ডার করার নিয়মও কিন্তু ওই গ্রুপের পিন মেসেজে, মানে গ্রুপের নামের নিচে এখানে থাকবে, ওইখান থেকে দেখে নিতে পারবেন। সো এখনই ভিডিওর কমেন্ট বা ডেসক্রিপশন চেক করে গ্রুপে জয়েন হয়ে যান যদি আপনি ফ্রিতে এই ধরনের প্রোডাক্ট পেতে চান এবং এগুলোর লিঙ্ক নিতে চান। আজকে আমি দেখাবো আপনারা কিভাবে ফ্রিতে দারাজের ফ্রিবি ক্যাম্পেইনের এসব স্মার্টফোন বা পাওয়ার ব্যাংকের মতো দামি প্রোডাক্ট অর্ডার করবেন, সে অর্ডারের প্রসেসটা এবং নিয়মটা আমি সংক্ষেপে বলে দিব। ভিডিও পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এবারের 12-12 ক্যাম্পেইনের এই সমস্ত অফার মিস করলে চিন্তার কারণ নেই, চ্যানেল And360 subscribe করে রাখবেন। এরকম অফার যখনই আসবে এই চ্যানেল থেকে জানিয়ে দিলে আপনি খুব সহজে জেনে অর্ডার করতে পারবেন যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে। সো আমরা এখন এই ফোনে শিফট হব এবং এখান থেকে অর্ডার করার প্রসেসটা আপনাদেরকে দেখাবো এবং অর্ডার করার সমস্ত সব কিছু আপনারা এখান থেকে জানতে পারবেন। সো এখান থেকে আমরা একটা ক্লেম করেছি অলরেডি, সেটাই মূলত অর্ডার করব, লাইভে আপনাদেরকে দেখাবো। তো আমরা দারাজ অ্যাপসটা ওপেন করছি, এখানে কিন্তু অলরেডি দেখেন ক্লেম চলে এসেছে এবং এইটা কিন্তু একটা পাওয়ার ব্যাংক। এটা পাওয়ার ব্যাংক যেটার দাম প্রায় 1000 টাকার উপরে, সেটা আমরা কিন্তু অলরেডি কমপ্লিট করে ফেলেছি। এখানে ক্লেম চলে এসেছে, এখন ক্লেম করলে আমরা এটা অর্ডার করতে পারবো। প্রথমত আমি অর্ডার করার প্রসেসটা দেখাই, পরে আপনারা কিভাবে এগুলো পাবেন সে বিষয়ে জানাবো। তবে তার আগে একটা বিষয় জানিয়ে রাখি, এই ভিডিওর কমেন্টে আপনারা লিঙ্ক পাবেন, ওই গ্রুপে যাওয়ার পর ওইখানে লিঙ্ক দেওয়া থাকবে ফ্রি প্রোডাক্টগুলোর, সেখান থেকে আপনারা ক্লিক করে আসার পর গেট your freebie নামের একটা অপশন পাবেন, ওইখানে ক্লিক করলে ওই প্রোডাক্টগুলো এখানে এভাবে অ্যাড হয়ে যাবে। সো ওই গ্রুপে জয়েন হয়ে ওইখানে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে আপনারা এই জায়গাটায় প্রথমে অ্যাড করে দিবেন। এর পরবর্তীতে আপনারা বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই যে কন্টিনিউ অপশনে ক্লিক করলে দেখেন এইখানে এই যে ইনভাইট ফ্রেন্ডস, এখানে চলে এসেছে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক। এখান থেকে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন যারা কখনো দারাজ অ্যাকাউন্ট ক্রিয়েট করেনি তাদের সাথে। তো প্রত্যেকে একটা করে ক্লিক করলে আপনি কিন্তু এগুলো ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ 1 টাকা করে কমবে বা 1.5 টাকা করে কমবে, এরকম কমতে থাকবে। আর আমাদের যে লিঙ্কের কথা বললাম ওই লিঙ্ক থেকে আসলে প্রথমে ধরুন 1000 টাকার একটা পাওয়ার ব্যাংক, তো এখান থেকে আপনি প্রায় পুরোটাই ডিসকাউন্ট পেয়ে যাবেন। হয়তো 90 টাকা বা 100 টাকার মতো বাকি থাকবে, সেগুলোই ওই যে ফ্রেন্ডদের কাছ থেকে ওভাবে ডিসকাউন্ট করিয়ে নিতে পারবেন। সো আমরা এই অলরেডি কিন্তু এটা কমপ্লিট করে ফেলেছি, 130-এর মতো ছিল, সেটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এই যে ক্লেম অপশন রয়েছে ওইখানে ক্লিক করতে হবে। আপনারা ওই প্রসেসটা কমপ্লিট করার পর এরকম ক্লেম অপশন চলে আসবে। আর এই যে এখানে দেখেন টাকার সংখ্যা দেখাচ্ছে কত বাকি আছে সেটা। তো এটা যেহেতু কমপ্লিট হয়ে গিয়েছে পাওয়ার ব্যাংকটা, আমরা ক্লেম অপশনে টাচ করে দিলাম। ক্লেম অপশনে টাচ করে দেওয়ার পর দেখেন এই যে congrats you got it free, আমরা এটা ফ্রি পেয়েছি সেটা আমাদেরকে জানাচ্ছে। এখন এই যে claim my freebie product now এই অপশনে টাচ করে দিব। দেওয়ার পর এই যে অ্যাড টু কার্ট অপশনে টাচ করলে এটা কার্টে অ্যাড হয়ে যাবে। অলরেডি আমাদের কিন্তু কার্টে অ্যাড হয়ে গিয়েছে এবং এটার দামটা দেখেন 0 দেখাচ্ছে। এখানে যদি খেয়াল করেন দেখতে পাবেন এটার দাম 0 দেখাচ্ছে। সো আমরা এটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবো। কোনো রকম ডেলিভারি চার্জ অ্যাড হতে পারে আপনার এলাকা অনুযায়ী। তবে আপনি যদি এই যে চয়েসের প্রোডাক্ট 4টা একসাথে নেন, ফ্রি ডেলিভারি হয়ে যাবে। এই প্রোডাক্ট তো ফ্রিতে পাবেন, সাথে অন্য আরও 3টা প্রোডাক্ট ফ্রিতে নিতে পারবেন। চাইলে চয়েসের অন্যান্য 3টা কম দামি প্রোডাক্ট যেগুলো রয়েছে সেগুলো কার্টে অ্যাড করে একসাথে সিলেক্ট করে নিতে পারেন, তাহলে ডেলিভারি চার্জটা আর লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো এইখানে দামটা দেখেন 0 টাকা দেখাচ্ছে। আশা করছি দেখতে পাচ্ছেন যে এটার দাম 0 দেখাচ্ছে। এমনকি এই জায়গাটায় যদি দেখেন তাহলে সাবটোটাল 0, আর নিচে ডেলিভারি চার্জ রয়েছে 70 টাকা। তো আমরা আর কোনো প্রোডাক্ট নিব না, শুধু এই প্রোডাক্টটাই নিব। ডেলিভারি চার্জ 70 টাকা নেয় নেক ভাই, কারণ এখানে তো আমাদের এই যে প্রোডাক্টটা প্রায় 1000 টাকার, আমরা যদি 70 টাকা দিয়েও নেই তো এটা ব্যাপার না। সো আমরা আর বাকি প্রোডাক্ট আমরা নিব না। এখন চেক আউট অপশনে ক্লিক করলাম। দেখেন উপরে অলরেডি অ্যাড্রেস অ্যাড করা রয়েছে। আপনারা কিভাবে দারাজ থেকে অর্ডার করতে হয় ভিডিওটা দেখে নেবেন। ভিডিও শুরুতে যে গ্রুপের কথা বলেছি ওইখানে পিন মেসেজে দেওয়া রয়েছে, ওই ভিডিওটা দেখে নিলে দারাজে অর্ডার করার নিয়ম জানতে পারবেন। ওই ভিডিও দেখে দারাজে অর্ডার করার নিয়ম জেনে নেবেন, তাহলে এই প্রসেসে আপনি অ্যাড্রেস অ্যাড করার সব কিছু ওখানে পেয়ে যাবেন। তো আমরা এই পেজে আসলাম, এখানে সাবটোটাল 70, শুধু ডেলিভারি চার্জটা দেখাচ্ছে। আবার এটা কিন্তু আপনি প্রোডাক্ট হাতে নিয়েও পরিশোধ করতে পারবেন। সো আমরা প্রসিড টু পে অপশনের উপর টাচ করে দিব। এখান থেকে প্রসিড টু পে অপশনের উপর টাচ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আপনি কিসে পে করতে চাচ্ছেন, ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন, বিকাশ, কার্ড অথবা নগদ, যেটাই আপনি চান সিলেক্ট করে দিতে পারেন এবং ওইটা দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো এই পেজটা পেমেন্ট পেজ। এখানে আপনাদের যদি বিকাশ বা নগদ অ্যাড না করা থাকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার নিতে পারবেন, দিতে পারবেন। এখানে ক্যাশ অন ডেলিভারি অপশনটা সিলেক্ট করে দিতে পারবেন। আর যদি আগে থেকে অ্যাড করা থাকে তাহলে সেটা থেকেও পেমেন্ট করতে পারেন। অনেকে যারা নতুন রয়েছেন নর্মালি ক্যাশ অন ডেলিভারি তারা নিতে চাইবেন, সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি অ্যাড করে আপনি এখান থেকে কনফার্ম করে দিবেন। তো আমরা এখান থেকে নগদে পেমেন্ট করে দিচ্ছি, অলরেডি যেহেতু অ্যাড করা রয়েছে পে নাওতে ক্লিক করে দিলাম এবং ক্লিক করে দেওয়ার পরে আমাদের একটু টাইম নিবে, প্রসেসিং টাইম। এখানে পিন নাম্বার দিতে হবে। পিন নাম্বারটা আমি একটু হাইড করে দিচ্ছি, পিন নাম্বার দিয়ে আবার ফিরে আসছি। পিন নাম্বার অলরেডি আমরা দিয়েছি, এখন প্রসিড অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আমাদেরকে টাকাটা কেটে নিবে নগদ থেকে। কেটে নেওয়ার পর আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অলরেডি আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। মাত্র 70 টাকা ডেলিভারি চার্জটা শুধু দিয়ে সম্পূর্ণ ফ্রিতে আমরা পাওয়ার ব্যাংকটা নিয়ে নিয়েছি, যেটার দাম নর্মালি মার্কেটে কিন্তু 1000 টাকার উপরে। সো বেশ লাভজনক একটা জিনিস এবং ফ্রিবি থেকেই মূলত এই জিনিসটা কিন্তু আমরা নিতে পারছি সম্পূর্ণ ফ্রিতে। এখানে অ্যাড হয়ে গিয়েছে অলরেডি।
এভাবে আপনারা খুব সহজেই কিন্তু ফ্রিবি থেকে সম্পূর্ণ ফ্রিতে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন দারাজে, যেখানে স্মার্টফোন, টিভি সহ অনেক কিছু রয়েছে। এর আগের বার অর্থাৎ 11/11 ক্যাম্পেইনে কিন্তু আমরা টিভি পর্যন্ত ফ্রিতে নিয়েছিলাম এবং এয়ার ফ্রায়ার, স্মার্টফোন সহ অনেক কিছু আমরা ফ্রিতে নিয়েছিলাম, যেগুলোর ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে এবং পেজে দেওয়া রয়েছে, চাইলে ওগুলো দেখে নিতে পারেন। আপনারাও এভাবে নিতে পারবেন। তবে এগুলোর লিঙ্ক পাওয়ার জন্য আপনাকে অবশ্যই গ্রুপে জয়েন থাকতে হবে। ভিডিওর ডেসক্রিপশনে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও আপনারা চাইলে ভিডিওর শুরুতে যে লিঙ্কের কথা বললাম, ওই লিঙ্ক ইউজ করে গ্রুপে জয়েন হতে পারেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এগুলো নর্মালি এই যে গেট it অপশনে ক্লিক করে শেয়ার করে আপনারা এই প্রোডাক্টগুলো ফ্রিতে নিতে পারবেন। এই হচ্ছে প্রসেস। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আপনার প্রশ্নটি করবেন এবং ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।